4 মাস পর চিকিৎসা শেষে ফিরলেন খালেদা জিয়া। লাখো নেতাকর্মী ও সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হন বিএনপি চেয়ারপারসন।
এই আবেগ, এই উচ্ছ্বাস আর জনতার ঢল সেই নেত্রীকে ঘিরে যার বিদেশে চিকিৎসা নেয়ার পথ বন্ধ ছিল বিগত আওয়ামী লীগ সরকারের সময়।
মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে নিজের কি বলা হয় যে বিশেষ ফ্লাইটে অবতরণ করেছেন বেগম খালেদা জিয়া। তবে আমার মনে হয় যে বেগম খালেদা জিয়ার চেয়েও এই সফরটার মধ্যে গুরুত্বপূর্ণ আরেকজন ক্যারেক্টার হচ্ছেন ডাক্তার জুবাইদা রহমান, জনাব তারেক রহমানের স্ত্রী। কারণ তিনি প্রায় 17 বছর পর আজকে বাংলাদেশে এসেছেন।
একটা জিনিস খেয়াল করেন, আজকে বাংলাদেশের গণমাধ্যম কি টেলিভিশন কি অনলাইন পত্রিকা সবগুলোতেই প্রধান খবর কি ছিল? সকাল থেকে দুপুর 2টা পর্যন্ত আমি দেখলাম যে টানা লাইভ চালিয়েছে বিভিন্ন গণমাধ্যমগুলো বা চ্যানেলগুলো। কেন? কোনো নিয়ন্ত্রণ ছিল না, কোনো নির্দেশনা ছিল না। অর্থাৎ চ্যানেলগুলোকে সরকার যেমন বলেনি যে খবরদার খালেদা জিয়ার এটাকে বেশি দেখানো যাবে না, অন্যদিকে বিএনপির পক্ষ থেকেও এমন কোনো হুমকি ধামকি ছিল না।
এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র পুনরুদ্ধারের পেছনে ব্যক্তিগতভাবে রয়েছে অনেক সংগ্রাম, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
4 মাস পর চিকিৎসা শেষে ফিরলেন খালেদা জিয়া। লাখো নেতাকর্মী ও সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হন বিএনপি চেয়ারপারসন। হাত নেড়ে শুভেচ্ছা ও ভালোবাসার জবাব দেন খালেদা জিয়া। তাকে স্বাগত জানাতে সকাল থেকেই বিমানবন্দর সড়ক ও আশেপাশে ঢল নামে নেতাকর্মীদের। সুস্থ হয়ে খালেদা জিয়া দেশে ফেরায় উচ্ছ্বাস ছিল সবার মাঝে। বিমানবন্দরে খালেদা জিয়াকে স্বাগত জানান দলের মহাসচিব সহ সিনিয়র নেতারা। মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়ার ফেরা গণতন্ত্র উত্তরণের পথ আরও সহজ করবে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এই আবেগ, এই উচ্ছ্বাস আর জনতার ঢল সেই নেত্রীকে ঘিরে যার বিদেশে চিকিৎসা নেয়ার পথ বন্ধ ছিল বিগত আওয়ামী লীগ সরকারের সময়। লন্ডন থেকে কাতার হয়ে খালেদা জিয়া পৌঁছান দেশে। বিমানবন্দর থেকে ব্যক্তিগত গাড়িতে উঠে রওনা হন বাসভবন ফিরোজার দিকে। খালেদা জিয়ার গাড়িবহর বের হতেই উচ্ছ্বসিত হাজার হাজার নেতাকর্মী আর সাধারণ মানুষ। প্রিয় নেত্রীকে এক নজর দেখতে মাইলের পর মাইল হেঁটেছেন বিএনপির নেতাকর্মীরা। বিমানবন্দর ছেড়ে গাড়িবহর যত এগিয়েছে, জনতার ঢল ততই বেড়েছে। খিলক্ষেত কুর্মিটোলা থেকে বনানী সড়ক, রাস্তার একপাশে দলীয় জাতীয় পতাকা নিয়ে ভোর থেকে অপেক্ষায় ছিল হাজার হাজার মানুষ। গাড়িবহর কাছে আসতেই ফুল বৃষ্টি আর স্লোগানে তাদের নেত্রীকে স্বাগত জানান। হাত নেড়ে শুভেচ্ছার জবাব দেন বিএনপি চেয়ারপারসন।
জনতার নেত্রী, জনগণের নেত্রী, এটা তো বোঝা যায় বিএনপির জনপ্রিয়তা আকাশচুম্বী।
ঈদের দিনের চেয়েও আনন্দ মনে হচ্ছে, হয়তোবা আমরা ম্যাডামকে দেখতে পারবো না, হয়তো দূর থেকে দেখবো গাড়িতে যাচ্ছে।
সুস্থ অবস্থায় আমাদের দেশে ফিরেছেন, বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণ করবেন আবারও রাজনৈতিক অঙ্গনে।
বিএনপি নেত্রী সাধারণত গাড়ির সামনে না বসলেও এদিন তাকে সেখানেই বসতে দেখা যায়। পেছনে ছিলেন দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শামিলা রহমান। বিমানবন্দর থেকে বাসভবন ফিরোজায় পৌঁছাতে গাড়িবহরের সময় লাগে 2 ঘন্টার বেশি। পুরোটা সময় জুড়ে তৈরি হয় আনন্দঘন পরিবেশ। খালেদা জিয়াকে ঘিরে নতুন প্রত্যাশার কথা জানান নেতাকর্মীরা।
সামনের নির্বাচনে আমরা ম্যাডামকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আবার প্রধানমন্ত্রী দেখতে চাই।
বিএনপি আগের থেকে এখন অনেক শক্তিশালী, ভবিষ্যতে বিএনপি আরও শক্তিশালী হয়ে বাংলাদেশ পুনর্গঠনের ভূমিকা পালন করবে।
একমাত্র ঐক্যের প্রতীক বাংলাদেশের গণতন্ত্র এবং রাজনীতি।
এর আগে সকাল 10:45টার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন খালেদা জিয়াকে বহনকারী কাতার আমিরের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি। বিমানবন্দরে বিএনপি মহাসচিব সহ সিনিয়র নেতারা তাকে স্বাগত জানান।
আমরা মনে করি যে বেগম খালেদা জিয়ার এই উপস্থিতি, তার দেশে ফিরে আসা, এটা আমাদের গণতন্ত্রের উত্তরণের পথকে আরও সহজ করবে এবং দেশকে একটা সঠিক বৈষম্যহীন একটা পরিস্থিতির দিকে নিয়ে যেতে সহযোগিতা করবে।
হাজারো নেতাকর্মীর ভালোবাসা আর উচ্ছ্বাসের মধ্য দিয়ে দুপুর নাগাদ গুলশানের বাসায় পৌঁছান বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এর আগে বহুবার বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বিদেশ থেকে দেশে ফিরেছেন, তবে এবারে ফেরার গুরুত্বটা অন্য সববারের তুলনায় অনেক বেশি ভিন্ন। দেশের টালমাটাল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে জিয়া পরিবারের গুরুত্বপূর্ণ 3 সদস্যের দেশে ফেরা অনেক সমীকরণের ইঙ্গিত দেয়। তবে শেষ পর্যন্ত খালেদা জিয়া আর ডাক্তার জুবাইদা রহমানের জনপ্রিয়তা আর গ্রহণযোগ্যতা বিএনপি ভোটের মাঠে কতটা কাজে লাগাতে পারে তাই এখন দেখার বিষয়।
আসসালামু আলাইকুম।
মাত্র কিছুক্ষণ আগে বাংলাদেশে নিজের কি বলা হয় যে বিশেষ ফ্লাইটে অবতরণ করেছেন বেগম খালেদা জিয়া। তবে আমার মনে হয় যে বেগম খালেদা জিয়ার চেয়েও এই সফরটার মধ্যে গুরুত্বপূর্ণ আরেকজন ক্যারেক্টার হচ্ছেন ডাক্তার জুবাইদা রহমান, জনাব তারেক রহমানের স্ত্রী। কারণ তিনি প্রায় 17 বছর পর আজকে বাংলাদেশে এসেছেন। আর সাথে কোকো রহমানের যে স্ত্রী আছেন তিনিও এসেছেন। দুই পুত্রবধূকে নিয়ে বিশেষ ফ্লাইটে বাংলাদেশে অবতরণ করেছেন বেগম খালেদা জিয়া। তো ওনার আগমনকে কেন্দ্র করে সকাল থেকে আপনারা দেখছেন যে এয়ারপোর্টের আশেপাশে নেতাকর্মীদের হিউজ ভিড়। আর তিনি যখন এয়ারপোর্টে পৌঁছেছেন তখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সহ বাকি যে কেন্দ্রীয় নেতারা আছেন তারা তাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন। আমি যখন নিউজটি করছি তখন বেগম খালেদা জিয়া দুই পুত্রবধূকে নিয়ে ওনার যেই গুলশানের ভাড়া বাসা আছে ফিরোজা, সেখানে তিনি যাচ্ছেন। আর এই মুহূর্তে তার জন্য গুলশানের যে ভাড়া বাসা ফিরোজা সেটার প্রস্তুতির কাজও শেষ। আর আমাদের ডাক্তার জুবাইদা রহমান তিনি আপনার ধানমন্ডিতে ওনার যে পারিবারিক নিবাস মাহবুব ভবন, মানে ওনার বাবার বাড়ি, তো সেটাকেও গোছালো করা হয়েছে, গোছগাছ করা হয়েছে, বিভিন্ন নিরাপত্তা সেখানে দেওয়া হয়েছে। এছাড়া আমরা যদি দেখি যে জনাব তারেক রহমানেরও বিএনপি নেতাকর্মীদের প্রতি একটা বিশেষ নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। কোনটা? যে জীবনের ঝুঁকি থাকায় জনাবা জুবাইদাকে বিশেষ নিরাপত্তা দেওয়ার জন্য বিএনপির পক্ষ থেকে পুলিশের কাছে একটা চিঠি দেওয়া হয়েছিল। তো পুলিশও সেই নিরাপত্তার ব্যবস্থা করেছে। তবে জনাব তারেক রহমান নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন যে তাকে নিরাপত্তা দেওয়ার নামে প্রতিবেশীদের, মানে তারা যেই বাসায় থাকেন আশপাশে যারা আছে, তো সেই প্রতিবেশীদের যেন বিরক্ত না করে, এজন্য দলীয় নেতাকর্মী সহ সংশ্লিষ্টদের তিনি নির্দেশ দিয়েছেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে তিনি গত 8ই জানুয়ারি লন্ডনে গিয়েছিলেন। আর এরপর প্রায় আমার মনে হয় যে 17 থেকে 25 জানুয়ারি লম্বা সময় মোটামুটি কাটাইছেন। তারপর তিনি এখন দেশে আসছেন। শারীরিকভাবে ওনার যে বক্তব্য আমরা দেখছি, ডাক্তারের বক্তব্য অনুযায়ী liver cirrhosis, kidney, heart, diabetes, arthritis সহ নানান জটিলতায় ভুগছিলেন। আর এই সকল কিছুর মোটামুটি একটা ভালো চিকিৎসা শেষে তিনি বাংলাদেশে ফিরেছেন। আর সারা বাংলাদেশ থেকে এই মুহূর্তে ঢাকাতে বিভিন্ন উৎসুক নেতাকর্মীদের আনাগোনা গণমাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আর তিনি তার এই সফর সম্পর্কে বিশেষ ব্রিফ করা হবে তার দলের পক্ষ থেকে। তারা আসছে, অবশ্যই ক্লান্ত, রেস্ট টেস্ট নিয়ে হয়তো বিকালে আপনার হয়তো আমরা ব্রিফ পাবো। তবে এখানে একটা মজার বিষয় হচ্ছে, একজন রাজনৈতিক নেতা বাংলাদেশে যে কি পরিমাণ মানে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করেন, বাকি যে ছোটখাটো দলগুলো আছে এখান থেকে একটা জিনিস বুঝের কিন্তু বিষয় আছে। জনাব তারেক রহমান এখনো দেশে আসেন নাই, আর তিনি যদি আসেন তাহলে পরিস্থিতি কোন দিকে যাইতে পারে, মানে আমরা এই কথাগুলো এখানে বলছি, নির্বাচন সহ বিভিন্ন ইস্যুতে বিএনপির সাথে এনসিপি বা বাকি দলগুলোর যে ছোটখাটো পাঙ্গা পাঙ্গা ভাব, এখান থেকে একটু তো বোঝা নেওয়া উচিত যে বাংলাদেশের রাজনীতিতে কিছু পরিবারই ভাই ক্ষমতায় না থাকলে ওনাদেরকে নানানভাবে হেনস্থা করা হয়, মামলার আসামি করা হয়, দৌড়ের উপর থাকে। তারেক রহমান দেশের বাইরে ছিলেন, আজকে ওনার বউ আসছেন, দেখছেন তো এয়ারপোর্ট থেকে ফিরোজা পর্যন্ত রাস্তায় হাজার হাজার মানুষ, হাজার হাজার না মানে লাখ লাখ মানুষ। আর মেইন ক্যারেক্টার যিনি, তিনি আসলে কি হবেন, তারা কোনো সমাবেশ করলে কি হবে, এটা একটা মেসেজ কিন্তু তৈরি হচ্ছে। সেম আওয়ামী লীগের বেলায়ও আজকে শেখ হাসিনা দৌড়ের উপর আছে। বাংলাদেশের রাজনীতির ইতিহাস ভিন্ন কথা বলে যে কখনো পরিস্থিতি পরিবর্তন হলে একই ক্রেজিনেস আপনি দেখতে পাবেন। তো যাই হোক, আমরা দোয়া করি বেগম খালেদা জিয়া সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দর্শক, একটা জিনিস খেয়াল করেন, আজকে বাংলাদেশের গণমাধ্যম কি টেলিভিশন কি অনলাইন পত্রিকা সবগুলোতেই প্রধান খবর কি ছিল? সকাল থেকে দুপুর 2টা পর্যন্ত আমি দেখলাম যে টানা লাইভ চালিয়েছে বিভিন্ন গণমাধ্যমগুলো বা চ্যানেলগুলো। কেন? কোনো নিয়ন্ত্রণ ছিল না, কোনো নির্দেশনা ছিল না। অর্থাৎ চ্যানেলগুলোকে সরকার যেমন বলেনি যে খবরদার খালেদা জিয়ার এটাকে বেশি দেখানো যাবে না, অন্যদিকে বিএনপির পক্ষ থেকেও এমন কোনো হুমকি ধামকি ছিল না যে যদি আজকের কাভারেজটা কম হয় তাহলে খবর আছে। বলুক, যে কোনো সূত্র থেকে আমি চ্যালেঞ্জ করলাম, সরকার থেকেও নিয়ন্ত্রণ করা হয়নি, বিএনপি থেকেও নিয়ন্ত্রণ করা হয়নি। অবাধ একটা মুক্ত পরিবেশ বলা যায়, একটা গণমাধ্যমগুলো স্বাধীনভাবে আজকে একটা সংবাদের উপর ফোকাস করলো। কেন করলো? কেন করে? করে এই কারণে যে চ্যানেলগুলো সবসময় দর্শক খোঁজে, দর্শকরা কোনটা দেখতে আগ্রহী, কোন সংবাদ জানতে তারা চায়, সেই দিকটা বিবেচনা করি কিন্তু তারা ফোকাসটা করে। নতুবা ধরেন 2টা পর্যন্ত, সকাল থেকে শুরু করে 2টা পর্যন্ত এই খালেদা জিয়া আসছে, রওনা দিয়েছে, এই দোহাতে পৌঁছেছে, দোহা থেকে রওনা দিচ্ছে, বিমানবন্দরে পৌঁছালেন তিনি 10:40 মতো। তারপর থেকে দেখেন, তার আগে থেকে লাইভ, আর 10:40-এর পর থেকে আমি দেখলাম একদম গুলশানে ফিরোজায় বাসা পৌঁছে, ওখান থেকে এয়ারপোর্ট থেকে ফিরোজায় পৌঁছাতে 2.5 ঘন্টার উপরে সময় লাগছে, পুরোটা সময়। তার আগে বিমানবন্দর, এইটা অবাধে তারা প্রচার করছে, যে যার ক্ষমতা অনুযায়ী লাইভ সম্প্রচার করছে। একটাই কারণ, আজকে সারা বাংলাদেশের মানুষ উন্মুখ হয়েছিল এই দৃশ্যটা দেখার জন্য যে তাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া দেশে এসেছেন। তাদের আরেকটা আকর্ষণ ছিল তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানও ফিরেছেন। এই আগ্রহটা যে কত প্রবল এবং কত গুরুত্বপূর্ণ সেই বিবেচনা নিয়ে চ্যানেলগুলো এই সংবাদগুলো লাইভ কাভারেজ দিয়েছে এবং অনলাইন পত্রিকাগুলো তো দেখলাম যে কিছুক্ষণ পর পর তারা আপডেট খবরগুলো পরিবেশন করছে। সবগুলোর এর মূল কারণ কি জানেন দর্শক? চাপাই দিয়ে আপনি কোনো কিছু করতে পারবেন না। ব্যক্তিগতভাবে ধরেন আমি অনেক জ্ঞানী গুণী মানুষ, আমার একটা জ্ঞানের একটা কি বলে তার গুরুত্ব আছে, সেগুলো প্রকাশ পাবে, কিন্তু দর্শকের যেই একটা মানে গ্রহণযোগ্যতা, সেই গ্রহণযোগ্যতা তো আমার নেই। আমি যতই জ্ঞানী গুণী মানুষই না কেন, আমার মর্যাদা অন্যরকম। আর এই সামগ্রিকভাবে প্রধান একটি রাজনৈতিক শক্তি, তার গুরুত্ব, তার মহত্ব কিন্তু অন্যরকম, যেটা আজকে কিন্তু প্রকাশ পেল। চ্যানেলগুলো স্বাধীন হইলে কোনটা গুরুত্ব পাবে আর কোনটা গুরুত্ব পাবে না, সেটা কিন্তু আজকে কিন্তু দেখা গেল। আজকে মনে করেন যদি অন্তর্বর্তী সরকার না থাকতো, ধরেন শেখ হাসিনা প্রধানমন্ত্রী আর বিরোধী দলের নেত্রী হিসেবে খালেদা জিয়া আসছে, জুবাইদা আসছে, ধরেন তাদের কোনো মামলা টামলা নেই, তাহলে কি পারতো? পারতো না। একেবারে ওই DGFI media cell, media wing সক্রিয় থাকতো, নির্দেশনা দিত। কারণ আমি বললাম সুনির্দিষ্টভাবে এই কারণে যে আমি 2020 পর্যন্ত তো আমি বাংলা ভিশনের হেড অফ নিউজের দায়িত্ব পালন করেছি। আমি তো দেখতাম যে এই বিএনপির যাতে কাভারেজ মানে যাতে নিয়ন্ত্রণ করা হয়, না দেয়া হয়, লাইভ তো দূরের কথা, কাভারেজটাও অন্যান্য কাভারেজও যাতে খুবই সংক্ষিপ্ত আকার করা হয়, কি পরিমাণ তৎপর থাকতো ডিজিএফআই মিডিয়া সেল। আজকে নিশ্চয়ই কোনো টেলিভিশনের কোনো হেড অফ নিউজ বলতে পারবে না যে এনএসআই হোক, ডিজিএফআই হোক, সরকারের তথ্য মন্ত্রণালয় হোক, কোনো নির্দেশনা তারা পেয়েছে। স্বাধীন মুক্ত পরিবেশে আসলে বোঝা যায় যে কোন দলের অবস্থাটা কোথায়। আজকে কিন্তু বিএনপি প্রমাণ করছে যে তার রাজনৈতিক গুরুত্বটা কতখানি। বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে যে প্রধান রাজনৈতিক দল বিএনপি, এটা বলার অপেক্ষা রাখে না। সুতরাং বিএনপিকে আপনি যতই তুচ্ছ করেন, তাচ্ছিল্য করেন, সাধারণ মানুষের জোয়ার আজকে নিশ্চয়ই একটু দেখা গেল। আর কল্পনা করেন তারেক রহমান যেদিন ফিরবে, বিএনপির কাছে এখন তাদের সক্রিয় মাঠের সক্রিয় প্রধান ব্যক্তি হচ্ছেন তারেক রহমান। বেগম খালেদা জিয়া তার শারীরিক বার্ধক্যজনিত একটি অবস্থার কারণে তিনি রাজপথে তারেক রহমানের মতন সক্রিয় হতে পারবেন না, এটা সবাই জানে। তিনি কিছু ঘরোয়া মিটিং করবেন, গোল টেবিল মিটিং করবেন, দলের একটা স্থায়ী কমিটি মিটিং করবেন, এই পর্যন্ত। কিন্তু মাঠে ঘাটে দৌড়ে বেড়াবেন, প্রতিনিয়ত জুমে কানেক্ট হবেন অথবা সশরীরে হাজির হবেন, সেই নেতা হচ্ছেন তারেক রহমান। সেই তারেক রহমান যেদিন আসবেন কল্পনা করেন, আমি অনুরোধ করি আগে থেকেই যে তারেক রহমানের আগমন যাতে মধ্যরাতে হয়, কারণ যদি তিনি এইরকম সকাল 10টায় বিমানবন্দরে নামেন তাহলে সারা ঢাকা শহর একেবারে মানে অচল হয়ে যাবে। সুতরাং মধ্যরাতে আসলেও আমার ধারণা যে তার একদিন দুদিন আগে থেকেই দলে দলে নেতারা কর্মীরা ঢাকায় এসে পৌঁছাবে। সেটাও সামাল দিয়ে কতখানি সম্ভব হবে একটু আপনারা চোখ বন্ধ করে কল্পনা করেন। আমি যেটা বলছি ভাই, আমি তো বিএনপি করি না, কিন্তু বাস্তবতা বুঝি, বাস্তবতাটা আমরা স্বীকার করি না। চোখের সামনে আজকে সারা দেশের মানুষ যা দেখলো, এটা কি কোনো ফেব্রিকেটেড জিনিস? এটা কি নির্দেশনা দেয়া হলো যে পরিবহন মালিকদের বাসে বাসে করে নিয়ে আসতে হবে? এতগুলো ডিসি কি কোনো ইয়েকে পরিবহন মালিকদেরকে বলেছে যে তোমরা 20টা বাস দাও, 30টা বাস দাও, 40টা বাস দাও? এইভাবে প্লাস্টিকের চেয়ার বিষয়ে আপনি জনসভা হয় না। ডিসিদের নির্দেশে গাড়ি ঘোড়া ভাড়া করে জনসভা হয় না, সেটা স্বতঃস্ফূর্ত হয় না। আজকে যেটা ছিল সেটা হলো স্বতঃস্ফূর্ত, লক্ষ লক্ষ মানুষ আজকে রাজপথে। বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি, এটা মেনে নেওয়া উচিত। এইটা একদিনে গড়ে ওঠেনি। বেগম খালেদা জিয়া সেই কল্পনা করেন, এরশাদ বিরোধী আন্দোলন, 91-তে ক্ষমতা আসা, আবার 96-তে বিরোধী দলে থেকে সেই দলকে আবার সংগঠিত করা, ধারাবাহিকভাবে রাজপথে আবার ক্ষমতায়, রাজপথ ক্ষমতা দুটোতেই আমূর্তিত হয়েছেন বেগম খালেদা জিয়া, তারেক রহমান। তারা এইভাবে তিলে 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 আজকে দলকে এই পর্যায়ে নিয়ে আসছে। ফলে রাতারাতি কোনো দল হয় না, রাতারাতি জনপ্রিয়তা অর্জন করে না, এবং এটা যদি মানে করার কেউ চেষ্টা করে সেটা একদম ফানুস। আজকে ক্ষমতার মানে পাশা উল্টে গেলেই আপনি শেষ। কিন্তু বিএনপি শেষ হয়েছে, 15 বছর পেরেছে শেখ হাসিনা দলকে টুকরো টুকরো করার জন্য দুইটা তিনটা রাজনৈতিক দল করেনি, ওই যে তৃণমূল, বিএনপি, বিএনএম, তারপর আরো কি কি সব দল পারছে? পারে নাই। 1-11-এর সরকার পারছে?
অনেক চেষ্টা হয়েছে, অনেক নেতাকে বের করে নিয়েছে, সম্ভব হয়নি। মূল ধারা থেকে গেছে ওই বেগম খালেদা জিয়ার সঙ্গে। আজকে আবার সেটা প্রমাণ হলো, বাংলাদেশে প্রধান রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, তার কোনো বিকল্প নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
এই বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র পুনরুদ্ধারের পেছনে ব্যক্তিগতভাবে রয়েছে অনেক সংগ্রাম, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা। আমরা জানি উনি একজন অত্যন্ত সুপরিচিত সফল চিকিৎসক ছিলেন। ওনাকে কিন্তু ওনার চাকরি থেকে, সেখান থেকে সরকারি চাকরি থেকে বরখাস্ত করা হয়েছিল। আমরা দেখেছি যে উনি বিভিন্ন মিথ্যা মামলার শিকার হয়েছেন, ওনার মাও মিথ্যা মামলার শিকার হয়েছেন। এমন একটা বাংলাদেশ আমরা চাই যেখানে ডাক্তার জোবাইদা রহমানের মতন যারা মেধাবী, যারা সর্বজন স্বীকৃত, অত্যন্ত কৃতি মানুষ রয়েছেন, ওনারা অনেক বেশি সম্মানের সাথে যেটা ওনাদের প্রাপ্য সেভাবে গণমানুষের চোখে কীভাবে সসম্মানে থাকতে পারেন। আমরা দুঃখজনক হলেও দেখেছি যে আমরা দুঃখজনক হলেও দেখেছি যে ওনাদের বিরুদ্ধে রাজনৈতিক জিঘাংসা হয়েছে। আমরা সেই রাজনৈতিক জিঘাংসা মুক্ত বাংলাদেশ চাই, যে উদারতান্ত্রিক রাজনৈতিক আদর্শকে ওনারা ধারণ করেন, যেভাবে ওনারা সহানুভূতিশীল টলারেন্ট পলিটিক্স আমরা দেখে এসেছি 5ই আগস্টের পর থেকে বিএনপির কাছ থেকে, সেটিকে ধারণ করেই আমরা একটি অন্তর্ভুক্তিমূলক এবং বৈষম্যহীন মেধাভিত্তিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই সবাই।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।